Hello and welcome viewers. আজকে আমরা আলোচনা করব West Bengal Council of Higher Secondary Education যে নতুন সেমিস্টার সিস্টেম চালু করেছে উচ্চ মাধ্যমিক স্তরে, সেই সেমিস্টার সিস্টেমে অর্থনীতি বিষয়ে ক্লাস ইলেভেনে অর্থাৎ প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাস, নাম্বার বিভাজন এবং সময়সীমা সম্পর্কে। প্রথমে আমরা আসবো সেমিস্টার ওয়ান। সেমিস্টার ওয়ানে আমাদের সিলেবাসে আছে মাইক্রো ইকোনমিক্স এবং স্ট্যাটিস্টিক্স। মাইক্রো ইকোনমিক্সে আছে টোয়েন্টি মার্কস এবং স্ট্যাটিস্টিক্সেও আছে টোয়েন্টি মার্কস। প্রথমে মাইক্রো ইকোনমিক্সের টোয়েন্টি মার্কসটা আমরা দেখব। মাইক্রো ইকোনমিক্সের সিলেবাসের মধ্যে আমাদের আছে মাইক্রো ম্যাক্রো ইকোনমিক্স, কেন্দ্রীয় কোনো অর্থনীতির মূল সমস্যা বা অর্থনৈতিক প্রসার উন্নয়নের নির্দেশক। প্রথম এই অংশটা থেকে চার নাম্বার থাকবে, অর্থাৎ চারটে এমসিকিউ। দ্বিতীয় চ্যাপ্টারে আটটা এমসিকিউ থাকবে। দ্বিতীয় চ্যাপ্টারে কি কি থাকবে? দ্বিতীয় চ্যাপ্টারে থাকবে মূলত ক্রেতার আচরণ তত্ত্ব। এই ক্রেতার আচরণ তত্ত্বে কি কি থাকবে? ক্রেতার আচরণ তত্ত্বে থাকবে চাহিদা, যোগান, ভারসাম্য দাম, অদৃশ্য হস্ত, লেজাফেয়ার, চাহিদার স্থিতিস্থাপকতা, যোগানের স্থিতিস্থাপকতা এবং ভারসাম্য, সর্বোচ্চ দাম, সর্বনিম্ন দাম, এই বিষয়গুলো থাকবে। এবং তৃতীয় যে বিষয়টা থাকবে সেটা হলো কার্ডিনাল আর অর্ডিনাল ইউটিলিটি সম্পর্কে, অর্থাৎ একটা উপযোগ তত্ত্ব আর একটা নিরপেক্ষ তত্ত্ব। এই অংশটা থেকে আমাদের আটটা এমসিকিউ আসবে। আর লাস্ট চ্যাপ্টার মাইক্রো ইকোনমিক্সে উৎপাদকের আচরণ তত্ত্ব অর্থাৎ প্রডিউসার বিহেভিয়ার, এই প্রডিউসার বিহেভিয়ার থেকে স্বল্পকালীন দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক, তারপরে থাকবে পরিবর্তন অনুপাতের নিয়ম, মাত্রাবৃদ্ধির প্রতিদানের নিয়ম, তারপরে ইকোনমিজ অফ স্কেল অর্থাৎ ব্যয় সংকোচের সুবিধা অসুবিধা, এছাড়া ব্যয়ের স্বল্পকালীন দীর্ঘকালীন ব্যয় সংক্রান্ত বিভিন্ন ধারণা এবং রেভিনিউ এবং ফার্মের মুনাফা সম্পর্কে আলোচনা। এখান থেকেও আমাদের আটটা এমসিকিউ থাকবে, অর্থাৎ চারটে প্রথম চ্যাপ্টারে, আটটা দ্বিতীয় চ্যাপ্টারে এবং তৃতীয় চ্যাপ্টারে আটটা, মোট এই কুড়িটা এমসিকিউ থাকবে আমাদের মাইক্রো পোর্শন থেকে।
এবারে আসি দ্বিতীয় যে অংশ আমাদের স্ট্যাটিস্টিক্স পোর্শন। স্ট্যাটিস্টিক্সে আমাদের ঠিক একই রকম তিনটে চ্যাপ্টার আছে। প্রথম চ্যাপ্টার হচ্ছে ইন্ট্রোডাকশন অফ ডেটা, অর্থাৎ পরিসংখ্যানের পরিধি, ভূমিকা, বিভিন্ন ধরনের রাশিতত্ত্ব, আদর্শ প্রশ্নাবলীর বৈশিষ্ট্য, ভারতীয় অর্থনীতিতে তথ্যের উৎস। এই অংশটা থেকে চার নম্বরের চারটে এমসিকিউ আসবে। দ্বিতীয় অংশে আছে অর্গানাইজেশন অ্যান্ড রিপ্রেজেন্টেশন ডাটা, অর্থাৎ সংগঠন এবং তথ্য উপস্থাপন। এখানে আমাদের পরিসংখ্যানের তথ্যের শ্রেণীবিন্যাস, বিবরণের মাধ্যমে উপস্থাপনা, তারপর আছে ছক বা সারণীর মাধ্যমে উপস্থাপনা, টেবুলার রিপ্রেজেন্টেশন আছে, গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন, গ্রাফিক্যালের মধ্যে স্তম্ভচিত্র, আয়তলেখ, পরিসংখ্যা রেখা, পাই চার্ট, অজাইব, এরকম বিভিন্ন অংশগুলো যেখান থেকে আটটা এমসিকিউ থাকবে। লাস্ট চ্যাপ্টারে আছে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ, যেখানে মূলত তিনটে বিষয় থাকবে, গড়, গাণিতিক গড় এবং গুণোত্তর গড়। মধ্যমা, যেখানে থাকবে মূলত মধ্যমা, পার্সেন্টাইল এবং চতুর্থ পার্থক্য বা কোয়ার্টাইল, আর লাস্ট থাকবে মোট। এইখান থেকেও মোট আটটা প্রশ্ন আসবে এমসিকিউ। তাহলে দ্বিতীয় পোর্শন অর্থাৎ স্ট্যাটিস্টিক্স থেকেও একই রকম চারটে প্রথম চ্যাপ্টারে, দ্বিতীয় চ্যাপ্টারে আটটা আর তৃতীয় চ্যাপ্টারে আটটা, মোট কুড়িটা এমসিকিউ আসবে। সুতরাং প্রথম সেমিস্টারে, সেমিস্টার ওয়ানে টোটাল এমসিকিউ আসবে চল্লিশটা। এই চল্লিশটা এমসিকিউ কুড়ি মাইক্রো থেকে এবং কুড়ি স্ট্যাটিস্টিক্স থেকে। এই এমসিকিউ করার জন্য তোমরা সময় পাবে এক ঘন্টা পনেরো মিনিট। আনসার করতে হবে তোমাদের ওএমআর শিট। কাউন্সিল একটা নির্দিষ্ট সময়ে তাদের ওয়েবসাইটে ওএমআর স্পেসিমেন কপি আপলোড করবে, যেখান থেকে বিভিন্ন স্কুলগুলো ওএমআর শিট ডাউনলোড করে বা জেরক্স করে তার মাধ্যমে তোমাদের পরীক্ষা নেবে। সুতরাং সেমিস্টার ওয়ানে শুধুমাত্র এমসিকিউ হবে চল্লিশ নাম্বারে এবং সময়সীমা হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট। দ্বিতীয় সেমিস্টার যেটা হচ্ছে ডেসক্রিপটিভ কোশ্চেন, মাইক্রোতে থাকবে দুটো চ্যাপ্টার আর স্ট্যাটিস্টিক্সে থাকবে তিনটে চ্যাপ্টার। মাইক্রোতে কি থাকবে? মাইক্রোতে যে দুটো চ্যাপ্টার আমাদের আছে সেই দুটো চ্যাপ্টারের মধ্যে দশ দশ করে মোট কুড়ি নাম্বার থাকবে। প্রথম আছে বাজার সম্পর্কে, অর্থাৎ বিভিন্ন ধরনের বাজার, পূর্ণ প্রতিযোগিতার বাজার, একচেটিয়া বাজার বা ন্যাচারাল মনোপলি বা স্বাভাবিক একচেটিয়া, একচেটিয়া প্রতিযোগিতার বাজার, অলিগোপলি, এই বাজারগুলো সম্পর্কে সংজ্ঞা এবং বৈশিষ্ট্য।
দ্বিতীয় অংশে প্রথম চ্যাপ্টারে থাকবে টিআর এআর এমআর ফার্মের যখন দাম স্থির আর পরিবর্তনশীল, অর্থাৎ প্রতিযোগিতার বাজার এবং অপূর্ণ প্রতিযোগিতার বাজারের ক্ষেত্রে ফার্মের গড় আয়, প্রান্তিক আয়ের মধ্যে রিলেশন এবং ইকুইলিব্রিয়াম কন্ডিশন কি হবে পারফেক্ট কম্পিটিশন এবং মনোপলির ক্ষেত্রে সেই অংশ। তৃতীয় ইউনিটে থাকবে, ফার্স্ট ইউনিটের মধ্যে তৃতীয় অংশে থাকবে ডেট এবং ইকুইটির মাধ্যমে কিভাবে ফিনান্সিং হয় এবং ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্টগুলো, বিশেষ করে স্টক এবং বন্ডের ডেফিনেশন এবং ডিফারেন্স খুব ইম্পর্টেন্ট। তারপরে আসতে হবে আমাদের এক্সটার্নালিটি বা বাহ্যিকতা, ব্যক্তিগত ব্যয়, সামাজিক ব্যয়, তাদের পার্থক্য, বাজার ব্যবস্থা ব্যর্থতার সমস্যা এবং এই সংক্রান্ত পরিবেশে কি সমস্যা উদ্ভূত হয়। আর লাস্ট আমরা পড়বো এইখান থেকে পাবলিক এবং প্রাইভেট গুড, তাদের ধারণা এবং পার্থক্য। এই যে প্রথম অংশ মাইক্রো ইকোনমিক্সের, এখানে তোমাদের টোটাল মার্কস থাকবে টেন মার্কস। এই টেন মার্কসের মধ্যে কোন প্রশ্ন কিরকম আসবে আমরা একটু পরে আলোচনা করছি। মাইক্রো ইকোনমিক্সের দ্বিতীয় পার্টে আন্তর্জাতিক বাণিজ্য সম্পর্কে, আন্তর্জাতিক বাণিজ্যে কি কি থাকবে, মূলত আন্তর্জাতিক বাণিজ্য এবং আভ্যন্তরীণ বাণিজ্য তাদের পার্থক্য, পরম বা চরম ব্যয় এবং তুলনামূলক ব্যয়ের পার্থক্য অর্থাৎ অ্যাডাম স্মিথ ডেভিড রিকার্ডোর তত্ত্ব, আন্তর্জাতিক বাণিজ্য থেকে লাভ, ট্যারিফ এবং কোটা সম্পর্কে মূলত দুটো ডেফিনেশন এবং পার্থক্য পড়তে পারো। আর থাকবে ট্রেড লিবারালাইজেশন অর্থাৎ বাণিজ্য উদারীকরণ, দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি এবং আঞ্চলিক বাণিজ্য চুক্তি সম্পর্কে ধারণা। এই অংশটা থেকেও থাকবে দশ। তাহলে আমরা দেখছি যে মাইক্রো ইকোনমিক্সে ডেসক্রিপটিভ কোশ্চেনের সেকেন্ড সেমিস্টারে কুড়ি নাম্বার থাকবে, দুটো চ্যাপ্টারে দশ আর দশ। স্ট্যাটিস্টিক্সে থাকবে তিনটে চ্যাপ্টার। কি কি থাকবে আমরা এক এক করে দেখে নিই। একটা চ্যাপ্টার থাকবে মেজার্স অফ ডিসপারশন অর্থাৎ বিস্তৃতির পরিমাপ। এখানে বিস্তৃতির মধ্যে আমাদের প্রসার, সমক পার্থক্য, ভেদমান এবং কোফিসিয়েন্ট অফ ভ্যারিয়েশন, এই অংশগুলো, quartile deviation, mean deviation, quartile deviation, এইগুলো এখান থেকে আমাদের আট নাম্বার থাকবে। পরে আমাদের থাকবে কোরিলেশন, সহগতি। সেখানে কি কি থাকবে? একটা থাকবে কোরিলেশনের ধারণা, একটা থাকবে স্ক্যাটার ডায়াগ্রাম বা বিক্ষিপ্ত চিত্র, একটা থাকবে স্পিয়ারম্যানস র্যাঙ্ক কোরিলেশন আর একটা পিয়ারসন্স কোরিলেশন কোফিসিয়েন্ট। এখান থেকে আমাদের টোটাল আট নাম্বার থাকবে। আর লাস্ট হচ্ছে সূচক সংখ্যা বা ইন্ডেক্স নাম্বার, যেখানে মূলত সূচকের উদ্দেশ্য বা ধারণা এবং তার ব্যবহার আর কনজিউমার প্রাইস ইন্ডেক্স আর হোলসেল প্রাইস ইন্ডেক্স সম্পর্কে ধারণা, এখান থেকে থাকবে চার নাম্বার। অর্থাৎ স্ট্যাটিস্টিক্সে মোট কুড়ি নাম্বার থাকবে, আট যোগ আট যোগ চার, তিনটে চ্যাপ্টার থেকেই। আর মাইক্রোতে থাকবে দশ যোগ দশ, টোটাল এই চল্লিশ নাম্বার।
এই যে চল্লিশ নাম্বার।
এই চল্লিশ নাম্বারের মধ্যে কিভাবে কোন চ্যাপ্টারে কত নাম্বার, কি ধরনের প্রশ্ন আসছে বা আসবে সেইটা সম্পর্কে। শর্ট আনসার কোয়েশ্চেন দু রকমের হবে। শর্ট আনসার কোয়েশ্চেনে আমাদের একটা S A Q short answer question two মার্কসের আছে, আর একটা হবে ফোর মার্কসের। এই টু মার্কসের কোশ্চেন আসবে ছটা। কোন কোন চ্যাপ্টার থেকে আসবে? মাইক্রো ইকোনমিক্সের আন্তর্জাতিক বাণিজ্য চ্যাপ্টার থেকে তিন, বিস্তৃতির পরিমাপ থেকে একটা দু নম্বরের প্রশ্ন, আর সূচক সংখ্যা থেকে একটা নয় দুটো দু নম্বরের প্রশ্ন, অর্থাৎ মোট তিনটে, একটা চারটে, দুই ছটা, মোট ছটা দু নম্বরের শর্ট আনসার কোশ্চেন বারো নাম্বার আসবে। চার নম্বরের প্রশ্ন কটা আসবে? চার নম্বরের প্রশ্ন আসবে চারটে। কি কি? প্রথম চ্যাপ্টার মাইক্রো বাজারের ওখান থেকে আসবে, বাজার ব্যবস্থা থেকে একটা চার নাম্বার, আন্তর্জাতিক বাণিজ্য থেকে একটা চার নাম্বার, আর কোরিলেশন চ্যাপ্টারটা থেকে দুটো চার নাম্বার। টোটাল চারখানা চার নাম্বার, অর্থাৎ ষোলো আসবে এই শর্ট আনসার কোশ্চেন। তাহলে বারো আর ষোলো এই দুটো short question, short answer question two marks আর ফোর মার্কসের থাকবে। আর দুটো থাকবে আমাদের লং কোয়েশ্চেন, ডেসক্রিপটিভ কোয়েশ্চেন। এই ডেসক্রিপটিভ কোয়েশ্চেন থাকবে সিক্স মার্কসের। সিক্স মার্কসের কোয়েশ্চেন হবে দুটো, একটা মাইক্রো থেকে থাকবে, বাজার থেকে থাকবে, মূলত প্রথম ইউনিটটা থেকে থাকবে একটা ছ নাম্বার, আর একটা ছ নাম্বারের প্রশ্ন থাকবে স্ট্যাটিস্টিক্সের বিস্তৃতির পরিমাপ বা ডিসপারশন থেকে একটা ছ নাম্বার, অর্থাৎ টোটাল এখানেও থাকবে বারো নাম্বার। তাহলে আমরা কি পেলাম? আমরা দেখছি যে টোটাল প্রথম চ্যাপ্টার মাইক্রো দশ, দ্বিতীয় চ্যাপ্টারে দশ, স্ট্যাটিস্টিক্সের প্রথম চ্যাপ্টারে আট, দ্বিতীয় চ্যাপ্টারে আট, আর তৃতীয় চ্যাপ্টারে চার। দু নম্বরের প্রশ্ন আসবে ছটা, অর্থাৎ বারো, চার নম্বরের প্রশ্ন আসবে চারটে, অর্থাৎ ষোলো, এবং ছ নম্বরের ডেসক্রিপটিভ প্রশ্ন আসবে দুটো, অর্থাৎ বারো। টোটাল এই চল্লিশ নম্বরের পরীক্ষা, ফর্টি মার্কস এক্সাম, আর এক্সামের জন্য তোমরা টাইম পাবে টু আওয়ার। প্রথম সেমিস্টারে টাইম এক ঘন্টা পনেরো মিনিট, চল্লিশটা এমসিকিউ, আর দ্বিতীয় সেমিস্টারে চল্লিশ নম্বরের এই পরীক্ষা, কিন্তু সেটা ডেসক্রিপটিভ, এবং এখানে কিন্তু ব্ল্যাঙ্ক অ্যান্সার স্ক্রিপ্ট দেওয়া হয়, যেমনভাবে তোমরা স্কুলে টেস্ট পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা দিয়ে দাও, ঠিক সেই ফরম্যাটেই এখানে ব্ল্যাঙ্ক অ্যান্সার স্ক্রিপ্ট দেওয়া হবে, যেখানে তোমাদের উত্তর লিখতে হবে। ফার্স্ট সেমিস্টারে কিন্তু ব্ল্যাঙ্ক অ্যান্সার স্ক্রিপ্ট দেওয়া হবে না, সেখানে কাউন্সিল নির্দেশিত বা council designed O M R sheet provide করা হবে। আশা করি প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার অর্থাৎ ক্লাস ইলেভেনের অর্থনীতি বিষয়ে পরীক্ষার প্রশ্ন, সময়, ডিটেলস সিলেবাস এবং নাম্বার বিভাজন বুঝতে পেরেছ। এই প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি তোমাদের, যে সেমিস্টার ওয়ানে তোমরা চল্লিশ, সেমিস্টার টুতে চল্লিশ, টোটাল এইটিন তোমাদের রিটেন, আর আর যে বাকি টোয়েন্টি মার্কস থাকছে, এই টোয়েন্টি প্রজেক্টটা থাকবে। এই প্রজেক্টটা কখন নেওয়া হবে? এই প্রজেক্টটা ইয়ারলি বেসিসে নেওয়া হবে, অর্থাৎ স্কুল তার টিচার স্টুডেন্ট তাদের সুবিধা মতো সময়ে বছরের যে কোনো সময়, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের আগে বা সেকেন্ড সেমিস্টারের আগে যে কোনো সময়ই এই প্রজেক্টটা নিতে পারে। কিন্তু প্রজেক্টের নাম্বারটা কাউন্সিলে আপলোড করতে হবে যে সময় সেকেন্ড সেমিস্টার কমপ্লিট হবে তারপরে। সুতরাং সেকেন্ড সেমিস্টার পর্যন্ত টাইম থাকবে, তার মধ্যে যে কোনো সময়ে একটা ওই কুড়ি করিয়ে নিলেই চলবে। আশা করি অর্থনীতি বিষয়ের নতুন সেমিস্টার সিস্টেমে ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান, টু এবং প্রজেক্ট সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।